হাই রাফি ভাইয়া, কি অবস্থা, কি অনুভূতি আপনার?
সেই সেই ফিলিং,
সেই ফিলিং। কাচ্চি না? কাচ্চি ভাইয়া, কাচ্চি ভাইয়া, কাচ্চি ভাইয়ারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাচ্চি ভাই নাকি?
হুম, কাচ্চি ভাই।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাচ্চি ভাই কোম্পানি থেকে আসছে। এনারা পিকনিক উপলক্ষে, তো পিকনিকে খাবারের আয়োজন করছে, হাজার হাজার মানুষের খাবার আয়োজন করছে। এগুলো এখন প্যাকেজিং চলতেছে, ঠিক আছে, এগুলো প্যাকেজিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চি ভাইয়েরা সব ব্যস্ত আছে প্যাক করায়। চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি, এনজয় করতে থাকি, ঠিক আছে। আজকে আমরা অন্যরকম ঘোরাফেরা করব। দেখতে পাচ্ছেন যে সারি সারি, মানে একদম সারিবদ্ধভাবে কত সুন্দর করে পাতিল বসিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লাকড়ি দিয়ে রান্না করা হয়েছে। লাকড়ি দিয়ে রান্না করলে সেটা স্বাদটা একটু ভিন্ন রকম অসাধারণ লাগে, ঠিক আছে। তো সেগুলো গ্রাম্য পরিবেশে রান্নাগুলো কিন্তু মানে ঘরোয়া পরিবেশ যেটা বলে আর কি, ঘরোয়া রান্নাটা খুব বেশ ভালো। তো কাচ্চি ভাইদের প্রশংসা রয়েছে সারা বাংলাদেশ, তো সেই হিসেবে কাচ্চি ভাইদেরকে এবার নিয়ে আসা হয়েছে। এখানে সিকিউরিটি ভাইয়ারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, কাউন্ট করতেছেন যে খাবার ঠিক মতো দিচ্ছে কিনা, ওয়েট অনুযায়ী প্রত্যেকটা প্যাকেটে কিন্তু সমান ওয়েটের খাবার দেওয়া হচ্ছে। তো যাই হোক দর্শক, চলুন আমরা আরও ঘুরে ফিরে দেখতে থাকি, এনজয় করতে থাকি, ঠিক আছে। কাচ্চি ভাই, কাচ্চি ভাই আপনারা প্যাকেট করতে থাকেন, ওকে।
ভিউয়ার্স, আপনারা মজার মজার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, চাঁদেরবুড়ো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হয়ে যান। পরবর্তী মজার মজার ভিডিও পৌঁছে যাবে সর্বপ্রথম আপনার কাছে। এবং আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, দেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদের মাঝে শেয়ার করে গল্প করি, ঠিক আছে? তো চাঁদেরবুড়ো চ্যানেল একটি মূলত ভ্রমণ চ্যানেল, এটি একটি ট্রাভেলিং চ্যানেল, এটি ট্রাভেলিং ব্লগ করে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করা থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। খোদা হাফেজ।